চীন, পাকিস্তান এবং বাংলাদেশ এক নতুন ত্রিপক্ষীয়_প্ল্যাটফর্ম গঠনের জন্য সম্মত হয়েছে, যার লক্ষ্য তিন দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং জনগণের জীবনমান বৃদ্ধি করা। শুক্রবার বিশে জুন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এ তথ্য প্রকাশ করা হয়। এর আগের দিন চীনের ইউনান প্রদেশের কুনমিং শহরে অনুষ্ঠিত হয় ত্রিপক্ষীয় বৈঠক, যেখানে অংশ নেন চীনের উপপররাষ্ট্রমন্ত্রী শান ইউয়েডং, বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক এবং পাকিস্তানের অতিরিক্ত পররাষ্ট্র সচিব ইমরান আহমেদ সিদ্দিকী। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ ভার্চুয়ালি এই বৈঠকে যুক্ত হন। বৈঠকে তিন দেশের পারস্পরিক আস্থা, সমতা এবং উন্মুক্ত সহযোগিতার ভিত্তিতে অর্থনৈতিক উন্নয়ন এবং সাধারণ জনগণের কল্যাণে কাজ করার জন্য সম্মত হয়। তারা শিল্প, বাণিজ্য, কৃষি, জলবায়ু_পরিবর্তন, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি এবং যুব সম্পর্কিত নানা খাতে যৌথ উদ্যোগ নেয়ার বিষয়েও আলোচনা করেন। সমঝোতার অংশ হিসাবে গঠন করা হবে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ। তিন দেশ পরিষ্কার জানিয়ে দিয়েছে, এ উদ্যোগ কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে নয়, বরং বহুপাক্ষিক সহযোগিতার নীতিকে এগিয়ে নিয়ে যাওয়া।